তৃণমূলের আক্রমণ মানছি না, মানবো না। বিজেপি রাজপথে হারিমাত হুঁশিয়ার, বিজেপি হাজি নুরুল হুঁশিয়ার, মমতা হুঁশিয়ার, আজ মমতা হুঁশিয়ার। এই রেখাদির উপর হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও, তৃণমূল তুমি জবাব দাও।
এই আমাদের প্রার্থী রেখা পাত্রের উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই আমাদের প্রার্থীকে নিচু জাত বলে গালি দিল কেন? তৃণমূল জবাব দাও। বলে ভারত।
রেখা পাত্রকে মারার প্রতিবাদে রাগে বসিরহাট থানায় আগুন বিক্ষোভকারীদের। এদিন রাস্তা ঘেরাও করে প্রতিবাদ দেখাতে থাকে টিএমসির কর্মী সমর্থকেরা। রেখা পাত্রকে সঙ্গে নিয়ে তারা প্রতিবাদ করতে থাকে, ব্যারিকেড করে দেওয়া হয় এদিন। প্রসঙ্গত বলি, বসিরহাটের বিজেপি প্রার্থী তথা সন্দেশখালী আন্দোলনের প্রতিবাদী মুখ রেখা পাত্রকে এক্স ক্যাটাগরির নিরাপত্তা দিল কেন্দ্র। এক্স ক্যাটাগরি নিরাপত্তা পাওয়ায় এবার থেকে রেখার সঙ্গে থাকবেন সিআইএসএফ জওয়ানরা। প্রসঙ্গত বলি, বসিরহাট দু নম্বর ব্লকের মাটিয়া থানার অন্তর্গত খড়িডাঙ্গা এলাকায় রেখা পাত্রের সমর্থনে বিজেপির দেওয়াল লেখার ওপর রং দেয় কিছু দুষ্কৃতী। তার প্রতিবাদ করলেই বিজেপি কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। মঙ্গলবার তিরিশে এপ্রিল ঘটনাস্থল পরিদর্শনে আসেন বিজেপির প্রার্থী রেখা পাত্র। আহত বিজেপি কর্মীর পরিবারের লোকেদের সঙ্গে কথা বলেন রেখা পাত্র। রাস্তায় রেখাকে দেখেই এলাকার কিছু মানুষ ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে স্লোগান দেয়। বিজেপি প্রার্থী রেখা পাত্রকে দেখতে পেয়েই গ্রামের মানুষেরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। রীতিমতো রেখা পাত্রের সঙ্গে গ্রামবাসীদের কথা কাটাকাটি শুরু হয়। তারপর বিজেপি কর্মী এবং গ্রামবাসীদের মধ্যে রীতিমতো হাতাহাতিতে রূপান্তরিত হয় এবং গ্রামবাসীদের মধ্যে থেকেই তৃণমূলের স্লোগান দিতে দেখা যায়। এরপর ঘটনাস্থল ছেড়ে চলে যান বিজেপি প্রার্থী রেখা পাত্র। গ্রামবাসীদের অভিযোগ, তাদের বহু মহিলাদের শাড়ি কাপড় ছিঁড়ে দিয়েছে বিজেপি নেতৃত্ব।
রেখাদির উপর হামলা হলো কেন? পুলিশ
যদিও বিজেপি প্রার্থী রেখা পাত্রের দাবি এটা বিক্ষোভ নয়, মানুষ তার সঙ্গেই রয়েছেন, মানুষ তাকে আশীর্বাদ করেছেন। কি বলছেন বিজেপি প্রার্থী রেখা পাত্র, শুনবো এবার।
দেখুন, এরা বিক্ষোভ নয়, মানুষ ভেতরে ভেতরে আমার সাথেই আছেন, আমাকে প্রণাম জানিয়েছেন, মানুষ আমাকে আশীর্বাদ করেছেন। আপনারা হয়তো সেটা দেখতে পাননি, ভালো করে গভীরভাবে খতিয়ে দেখলে দেখতেই পেতেন মানুষ আমার সাথে আছেন। আর এই যে একজন ভদ্রলোক আসছেন, ইনি মানুষকে ঘরে ঢুকিয়ে, অবশ্যই মানুষ আমাকে দেখে প্রণাম জানিয়েছে, অবশ্যই জানিয়েছে। তুমি এখন ছোট্ট বাচ্চা বাবা, মা বোনের সম্মানের মূল্য দিতে পারবে না, মা বোনের সম্মানের মূল্য জানেন না।
সোমবার উনত্রিশে এপ্রিল বসিরহাটের খড়িডাঙ্গা গ্রামে বিজেপির দেওয়াল লিখনের ওপর কালি ছেটানোকে ঘিরে উত্তেজনা ছড়ায়। প্রতিবাদ করতে গেলে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির কর্মী সমর্থকদের বেধড়ক মারধর করে। মঙ্গলবার বিজেপি প্রার্থী রেখা পাত্র ওই গ্রামে গেলে তাকে ঘিরে তৃণমূল কর্মীরা বিক্ষোভ দেখান। রেখাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। রেখা ঘটনাস্থল থেকে বেরিয়ে যাবার জন্য চেষ্টা করলে তৃণমূল কর্মী সমর্থকেরা পেছন থেকে ধাওয়া করে। তৃণমূল ও বিজেপি কর্মী সমর্থকদের মধ্যে বচসা, তারপর হাতাহাতি মারধর শুরু হয়ে যায়। তৃণমূল কর্মী এক মহিলার অভিযোগ, তাকে শ্লীলতাহানি করা হয়েছে।
আরে টিএমসির গুন্ডা বাহিনী মানুষকে এরকম করে তাতিয়ে দিচ্ছেন, এরা মানুষ নামে কলঙ্ক। টিএমসির পার্টি হচ্ছে এই তৃণমূল।
কিসের চিন্তা? চিন্তাটা
তৃণমূল কর্মী টগরি কি বলছেন শুনবো।
ঘটনাটা হচ্ছে সর্বৈধ মিথ্যা। এবং ওই যে কালিদাস বাচ্চা, ও রাত্রি এগারোটা সাড়ে এগারোটার সময় ওই দীপা রায় বলে তার বাড়ি এক মহিলার ওপর অত্যাচার করে, গ্রামের লোক ওকে তাড়া করে, তাড়া করে ও দৌড়াতে গিয়ে পড়ে যায়, পড়ে গিয়ে আঘাত হয়। ওইটা ওইটা রাজনৈতিক জানে, পরবর্তী সময় সকালে হয়তো গ্রামের লোক খেপে আমাকে এ করতে পারে, সেই জন্য ওই মানে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য বিজেপি পার্টির এ হয়ে ওই সমস্ত মিথ্যা অপচার করে হসপিটালে ভর্তি হয়ে ওই রকম পার্টির সোর্স নিয়ে ওর ওর চরিত্র পরিষ্কার করতে চাইছে। আর
সন্দেশখালি যেটা হয়েছে তার জন্য আমরা অতিরিক্ত ক্ষমা চাইছি, একটু একদিন না, সমবেতী হয়ে ক্ষমা চাইছি। কিন্তু আমার খড়িডাঙ্গায় আজ পর্যন্ত কোনোদিন কোনো সাংবাদিক আসেনি, কোনো নারীর অত্যাচার হয়নি। আজকের কেন হলো? কেন প্রতিবাদ আপনাদের দিয়ে যেতে হবে। রেখা পাত্রকে রেখা পাত্রকে বলেছে আপনি কিসের জন্য এসেছেন? উনি আমাদের কোনো কথা শুনতেই চাইনি, তবু জোর করে ওনাকে বেড দিয়ে আমরা ধরতে শুনতে চেয়েছি যে আপনি কি বলতে চাইছেন। উনি বলল আমি কোনো নারীর ওপরে অত্যাচার শুনতে চাই না।
এরপর বিজেপি প্রার্থী রেখা পাত্র যান খড়িডাঙ্গায় তার সমর্থনে দেওয়াল লিখনে রং ঢেলে দেওয়ার প্রতিবাদ করে আক্রান্ত হওয়া বিজেপি কর্মীর বাড়িতে। তার বাবাকে পাশে থাকার আশ্বাসও দিয়েছেন রেখা পাত্র। দেখুন
বলুন আপনার সমস্যার কথা বলুন, কি চিন্তা করছেন আপনি সেটা বলুন তো।
চিন্তা ভাবনা আজ সবাই আমার পাশে আছে।
বলুন, অত্যাচারী যারা তো তারা অত্যাচার করতেই বাধ্য। তারা তারা তাদের দেখুন তাদের কত রকমভাবে ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, মানুষের উপর অত্যাচার। আজকে এত এত মানুষকে যারা গরিব।
কিসের চিন্তা? চিন্তাটা কিসের?
তারপর কি বললেন বিজেপি প্রার্থী রেখা পাত্র শুনুন।
দেখুন, এখানে সামনে শনিবারে এখানে বিজেপির দেয়াল লেখা হয়েছিলেন আর টিএমসি পার্টির থেকে এখানকার প্রধান যিনি, উনি রাতের অন্ধকারে লোকজন দিয়ে সেই রং দিয়ে দেয়ালটা মোছার চেষ্টা করেছিলেন। সেই হিসেবে এই বাসুদেব বাছাড়ের বাড়ি থেকে ওনার ছেলে এবং পাশাপাশি আরও অনেকেই সেটাকে প্রতিবাদ করতে প্রত্যেককে মারধর করা হয় এবং ওনাদের প্রচণ্ডভাবে আঘাত করা হয়, প্রচণ্ডভাবে মারধর করেছেন এনার ছেলেকে। ইনি আমার সামনেই বসে আছেন, উনি বসিরহাট হসপিটালে ভর্তি আছেন। আজকে ওনারা সবাই খুবই ভয়ে ভয়ে মানে ভয়ের মধ্যে আছেন, খুব আতঙ্কের ভিতরে আছেন। তো আমরা সেখানেই দেখতে এসেছি ওনাদের সাথ দিতে, কারণ আজকে আমাদের এই ভারতীয় জনতা পার্টির কর্তব্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানো। তাই ওনাদের পাশে এসেছি ওনাদেরকে ভরসা দিতে। আর এই আমার তরফ থেকে আমি ওনাদের পাশে আছি, থাকবো, আর ওনাদের হয়ে আমি লড়বো। দেখুন, এখানে সামনে শনিবারে এখানে বিজেপির দেয়াল লেখা হয়েছিলেন আর টিএমসি পার্টির থেকে এখানকার প্রধান যিনি, উনি রাতের অন্ধকারে লোকজন দিয়ে সেই রং দিয়ে দেয়ালটা মোছার চেষ্টা করেছিলেন। সেই হিসেবে এই বাসুদেব বাছাড়ের বাড়ি থেকে ওনার ছেলে এবং পাশাপাশি আরও অনেকেই সেটাকে প্রতিবাদ করতে প্রত্যেককে মারধর করা হয় এবং ওনাদের প্রচণ্ডভাবে আঘাত করা হয়।
এ রেখাদির উপর হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। তৃণমূল তুমি জবাব দাও।
এই আমাদের প্রার্থী রেখা পাত্রের উপর হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও। এই আমাদের প্রার্থীকে নিচু জাত বলে গালি দিল কেন? তৃণমূল জবাব দাও। বলে ভারত মাতা কি। এই প্রার্থীর উপর হামলা মানছি না, মানবো না। এই প্রার্থীর উপর হামলা মানছি না, মানবো না। এই রেখা পাত্রের উপর হামলা হলো কেন? mamata banerjee জবাব দাও। এই রেখা পাত্রের উপর হামলা হলো কেন? mamata banerjee জবাব দাও। এই রেখা পাত্রের উপর হামলা হলো কেন? মাটিয়া থানা জবাব দাও।
এ রেখাদির উপর হামলা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।